আসসালামু আলাইকুম। এই ভিডিওটা তাদের জন্য যারা এই মুহূর্তে নটরডেম, হলিক্রস বা সেন্ট জোসেফ কলেজে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক এবং পরীক্ষা দিতে চাও। তো আসলে এই কলেজগুলোতে দুই ক্যাটাগরি মানুষজন পরীক্ষা দেয়। এক ক্যাটাগরির মানুষজন থাকে যারা খুবই সিরিয়াস থাকে কলেজগুলোকে নিয়ে এবং এই কলেজগুলো তাদের ভর্তি হইতেই হবে এমন একটা ব্যাপার স্যাপার থাকে। আরেক ক্যাটাগরির মানুষ থাকে যারা আসলে অতটাও সিরিয়াস থাকে না, তারা কাইন্ড অফ হচ্ছে দেওয়ার জন্য দেয়, বাট তারপর ওনাকে চান্স পেয়ে যায়। তো আজকের ভিডিওটা হচ্ছে যারা একটু সিরিয়াস এই নটরডেম, হলিক্রস, সেন্ট জোসেফ নিয়ে, সেই জিনিসটা নিয়ে হচ্ছে আমি একটা মানে কিছু কথাবার্তা বলার জন্য ছোট ছোট করে এই ভিডিওটা বানাচ্ছি। যদি আমি একটু পয়েন্ট আউট করার চেষ্টা করি যে ভাইয়া কি কি লাগবে, এই শেষের কয়দিন কিভাবে প্রস্তুতি নিব, তোমাদের সামনে হয়তো আর 15 দিনও সময় নাও থাকতে পারে, এর থেকে কম সময় থাকতে পারে। তো আমি একদম ছোট করে বলি যে লাস্ট মুহূর্তে কি প্রিপারেশন নেওয়া উচিত। প্রথম কথা হচ্ছে যে বইয়ের ম্যাথ ভালো করে করা উচিত, সেটা ম্যাথ সাবজেক্টের ম্যাথ, হায়ার ম্যাথের ম্যাথ, ফিজিক্সের ম্যাথ, কেমিস্ট্রির ম্যাথ, সমস্ত সাবজেক্টের ম্যাথ খুব ভালো করে দেখা উচিত। কারণ নটরডেমে একটা যথেষ্ট ইম্পর্টেন্ট অংশই কিন্তু ম্যাথমেটিক্স টাইপের কোয়েশ্চেন আসে। সুতরাং অবশ্যই তোমরা চেষ্টা করবা ম্যাথগুলোকে ভালো করে করে রাখার জন্য, করে যাওয়ার জন্য। দুই নম্বর জিনিস যেটা হচ্ছে ভাইয়া একদম বেসিক কনসেপ্ট, যতগুলা টার্ম আছে তোমার ফিজিক্সে বা কেমিস্ট্রিতে যেগুলোর সংজ্ঞা আছে, সংজ্ঞাগুলো তোমরা পড়বা। সংজ্ঞাগুলো সরাসরি আসার সম্ভাবনা কম, বাট মাঝে মধ্যে চলে আসে। সংজ্ঞা যদি আসে তাহলে তো আসলো, না আসলেও ওই কনসেপ্টগুলো আসলে তোমার অনেক বেশি কাজে লাগবে। সুতরাং সমস্ত সাবজেক্টের সংজ্ঞাগুলো খুব খেয়াল করবা ভালো মতো পড়ার জন্য। আচ্ছা, এরপরে হচ্ছে ভাইয়া তোমাকে আরেকটা জিনিস খুব ভালো মতো খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে সমস্ত জায়গাতে তোমার সরাসরি কিছু মুখস্থ বিদ্যার জিনিসপাতি আছে, যদিও এগুলো নটরডেমে কম আসে, বাট তারপর তোমাকে এগুলো একটু দেখতে হবে, শেষ মুহূর্তে নজর রাখতে হবে। যেমন কবি পরিচিতি থেকে কিন্তু মাঝে মধ্যে প্রশ্ন আসে, বিশেষ বিশেষ কবিগুলা কখন মারা গেছেন, কখন জন্মগ্রহণ করছেন, এই ধরনের প্রশ্ন নটরডেমে আসতে পারে। এছাড়াও হচ্ছে গিয়ে বাংলা এবং ইংলিশ তোমরা একদমই ইগনোর করো, এটা ইগনোর করা যাবে না। বাংলা এবং ইংলিশ তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বইগুলাকে খুব ভালো মতো রিডিং পড়তে হবে। কারণ বইগুলো যদি রিডিং না পড়ো ভাইয়া, তাহলে অনেক বেসিক বেসিক কোশ্চেনও যদি আসে সেগুলো তোমরা আসলে অ্যান্সার করতে পারবে না। সুতরাং চেষ্টা করবা যে বাংলা ইংলিশ বইগুলো ভালো মতো রিডিং দিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। এছাড়া তোমরা প্রশ্ন করো যে ভাইয়া আইসিটি থেকে প্রশ্ন আসে কিনা। আইসিটি থেকে প্রশ্ন আসে, মাঝে মধ্যেই আসে, বেশিরভাগ বছরই আসলে অনেক কম প্রশ্ন আসে, দুই একটা প্রশ্ন আসে, বাট আইসিটি আসলে তোমাদেরকে বেসিক যে নলেজ সেটা আসলে তোমাদের লাগবে। তো এখন তোমার হাতে যদি সময় কম থাকে এবং তোমাকে যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তোমার যদি মনে হয় যে তোমার আসলে ইম্পর্টেন্স বেশি দেওয়া দরকার বা বেশি পড়াশোনা করা দরকার, তাহলে ওগুলাতে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আইসিটিতে তুলনামূলক কম গুরুত্ব দিলেও হবে, কারণ 1-2 মার্ক ওটা আমি অ্যান্সার না করলেও সমস্যা নাই। তোমাদের আরও একটা খুবই পপুলার প্রশ্ন হচ্ছে যে ভাইয়া বাংলাতে কি কি বলে এগুলো কি কম্পোজিশন পার্ট থেকে কিছু আসতে পারে কিনা, যে ভাব সম্প্রসারণ, সারাংশ, সারমর্ম। এটা কিন্তু হচ্ছে গত বছরের আগের বছর অর্থাৎ 22 ব্যাচ থেকে, সম্ভবত 22 বা 23 ব্যাচ থেকে হচ্ছে এই জিনিসটা শুরু হয়েছে, একটা নতুন ট্রেন্ড নটরডেমে। তারা হচ্ছে কম্পোজিশন পার্ট থেকে ছোট ছোট কিছু লিখতে দেয়। যেমন সম্ভবত 23 ব্যাচে বা 22 ব্যাচে একবার হচ্ছে গিয়ে একটা ভাব সম্প্রসারণ লিখতে দিয়েছিল, আবার তারপরের বছর সম্ভবত একটা সারাংশ সারমর্ম লিখতে দিয়েছিল। সুতরাং এই জিনিসগুলো আসলে আলাদা করে পড়ার কিছু নাই, তবে তুমি র্যান্ডমলি কিছু সারাংশ সারমর্ম নিচ থেকে লিখতে পারতেছো কিনা এই জিনিসটা একটু ট্রাই করো আর কি। কারণ ওখানে যেটা আসবে সেটা কোনো বই পুস্তক থেকে আসার সম্ভাবনা খুবই কম, মানে কমন বই পুস্তক থেকে। সুতরাং ওটা তারা হয়তো একটু রেয়ার জিনিসই দিবে, যাতে তোমাকে হচ্ছে ওই মুহূর্তে তুমি বানায় লেখার অ্যাবিলিটি তোমার আছে কিনা সেটা চেক করতে পারো। সো এই ছিল তোমাদের জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো একদম যদি আমি সামারাইজ করে বলি যে ভাইয়া নটরডেমের শেষ মুহূর্তে পড়ার জন্য কি কি প্রয়োজন, প্রথমত হচ্ছে গিয়ে কনসেপ্টে জোর দেয়া, মূল বইটা রিডিং পড়া, মূল বইয়ে ভালো করে ফোকাস করা। 2 নম্বর হচ্ছে ম্যাথমেটিক্যাল যে সমস্ত জিনিসপাতিগুলো আছে সেগুলো একটু ভালো মতো নজরে রাখা, ফর্মুলাগুলো নজরে রাখা, শর্টকাটগুলো নজরে রাখা, যাতে ম্যাথ করতে গিয়ে না আটকায় যায়। 3 নম্বর হচ্ছে গিয়ে বাংলা বা ইংলিশের জন্য আলাদা করে মূল বইটা খুব ভালো করে পড়া, কারণ ইংলিশ ফর টুডে এবং বাংলার বইগুলো থেকেও প্রশ্ন আসে। মুখস্থ টাইপের জিনিস যেমন কবি পরিচিতি, এগুলোর উপর নজর রাখতে হবে। Last but not the least, আমি সেটা বলিনি, সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা। এই প্র্যাকটিস কোত্থেকে করবা? তোমার কাছে টেস্ট পেপার থাকতে পারে, টেস্ট পেপার থেকে তুমি রেগুলার প্র্যাকটিস করতে পারো, কিছু এমসিকিউ, জাস্ট নিজের যে প্রস্তুতি সেটাকে একটু ঝালাই করে নেওয়া, আর কিছু না। আর আমাদের যে কোর্স আছে কলেজ অ্যাডমিশন গাইডলাইন কোর্স, এখানে কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহে এখন থেকে শুরু করে পরীক্ষার একদম আগের রাতে যদি হয়, প্রত্যেক সপ্তাহে একটা করে জুম সেশন অ্যারেঞ্জ করছি, যেখানে আমরা হচ্ছে কথা বলতেছি যে মানে তোমাদের পার্সোনালাইজ প্রবলেমগুলো সলভ করার জন্য চেষ্টা করতেছি। তো তোমরা যারা এখনো কলেজ অ্যাডমিশন গাইডলাইন কোর্সে ভর্তি হও নাই, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা ভর্তি হয়ে যেতে পারো। এবং কলেজ অ্যাডমিশন গাইডলাইন কোর্সে ভর্তি হলে কিন্তু এক্সট্রা তোমরা 10 সেট মডেল টেস্ট দিতে পারবা, যে 10 সেট মডেল টেস্ট দিলে তোমার শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু অনেকটাই ইমপ্রুভড হয়ে যাবে এবং আশা করি তোমরা সেটা যথেষ্ট ভালো মতো দিবা। তো সেই প্রত্যাশায় আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।